হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটির ক্যাপশন দেখে হয়তো আপনারা এতক্ষণে বুঝে গেছেন যে আজকের ভিডিওটি কী নিয়ে হতে চলেছে। আসলে অনেক দিন থেকেই ভাবছিলাম যে আমার বন্ধুখাতার ভিডিওটি আপনাদের সঙ্গে শেয়ার করব, আর আপনারা অনেকেই রিকোয়েস্ট করেছিলেন যেন আমি আমার বন্ধুখাতাটির ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করি বা ডিজাইনটি আপনাদেরকে দেখাই। ভিডিওতে কিন্তু দেখাই যাচ্ছে যে আমার বন্ধুখাতার উপরের অংশটুকু আগে থেকেই কমপ্লিট। আসলে কিছুদিন আগে থেকেই এই বন্ধুখাতাটি আমি কমপ্লিট করছিলাম আর উপরের অংশটুকুও ভিডিও করেছিলাম, কিন্তু কীভাবে জানি গ্যালারি থেকে সেই ভিডিওটি ডিলিট হয়ে গেছে, আর সেই জন্যই আমি অর্ধেক কমপ্লিট বন্ধুখাতাটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। সত্যি বলতে আমি যখন এই ভিডিওটি এডিট করতে আসছি আর যখন দেখছি যে এই ভিডিওর বাকি অংশ নাই, তখন যে এত কষ্ট পাইছি আর এত খারাপ লাগছে কি বলবো, মানে বলার ভাষাই নেই আমার। তারপরে আবার আমি 10-12 দিন যাবৎ ভিডিও পোস্ট করি না, কারণ আমি খুবই অসুস্থ ছিলাম। যাই হোক, এই ভিডিওটি কিন্তু আপনাদের জন্য প্রচুর প্রচুর পরিমাণে হেল্পফুল হবে, কেননা এখন যেহেতু ক্লাস 7 থেকে ক্লাস 9-এর স্টুডেন্টদের বন্ধুখাতা বানাতে বলা হচ্ছে, তাই এই ভিডিও থেকে আপনারা অ্যাডভান্স কিছু আইডিয়া পেয়ে যাবেন। আমি কিন্তু এখানে গ্লিটারি পেপার ইউজ করেছি আর রঙিন কাগজ দিয়ে ফুলগুলো আর পাতাগুলো বানিয়ে নিয়েছি। আমি কিন্তু এখানে প্রাচীনকালের একটা ভিউ দেওয়ার চেষ্টা করেছি, ভিডিওর সামনেতে আপনারা দেখতে পারবেন। আমি চাচ্ছিলাম একটু ভিন্ন কিছু করতে, জানি না কতটা করতে পেরেছি, তারপর চেষ্টা করেছি। এই খাতাটি কিন্তু বাস্তবে দেখতে আরও বেশি সুন্দর হয়েছে। আমি জানি না কতটা আপনাদের সামনে তুলে ধরতে পেরেছি, কতটা ফুটিয়ে তুলতে পেরেছি, তারপরেও কিন্তু এটা অনেক সুন্দর হয়েছে। আমি এখানে গ্লু দিয়ে ফুলগুলো সেট করে নিচ্ছি। আমি কিন্তু প্রতিনিয়তই ভিডিও পোস্ট করি, কিন্তু আপনারা লাইক কমেন্ট শেয়ার কিচ্ছুই করেন না। প্লিজ আপনারা যারা আমার ভিডিওগুলো প্রতিনিয়ত দেখেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন আর পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারাও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে অন্য কোনো সময়। ততদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।